আসসালামু আলাইকুম। আমাদের ছাত্রবাদের নতুন রাজনৈতিক দলকে অভিনন্দন। তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, বাংলাদেশের যেই জেনারেল রাজনৈতিক দলগুলো আছে তাদের স্থায়ী কমিটিতে আমার মনে হচ্ছে এই প্রথম কোনো একজন দাঁড়িয়ালা মানুষ আছে। বিএনপিতে আপনি দেখেন, বিএনপির স্থায়ী কমিটিতে কোনো কোনো রকম কোনো দাঁড়িয়ালা ব্যক্তি নেই। আওয়ামী লীগের একই অবস্থা। আওয়ামী লীগের স্থায়ী কমিটিতে দেখেন কোনো একজন প্র্যাকটিসিং মুসলমান পাইবেন না, এই অবস্থা হয়েছে আওয়ামী লীগের। তাদের স্থায়ী কমিটিতে কোনো প্রকার দাঁড়িয়ালা, কোনো মোলা, কোনো লোক নাই। বিএনপিতে একই রকম অবস্থা। কিন্তু আমাদের এই ছাত্রবাদের নতুন এই দল, এদের সবচেয়ে ডিফারেন্ট। এখানে একজন আছে আক্তার হোসেন, তার এই দাড়ি দেখলে এখন অনেকেরই আবার চুলকাইবে, তাদের অনেক চুলকাই। মুসলমান দেখলে, তাদের টুপিরা দেখলে, দাঁড়িয়ালা দেখলে অনেকের খালি শুধু চুলকাই। তো যাদের চুলকানোর রোগ আছে দয়া করে আপনারা মেডিসিন লাগান, হ্যাঁ মেডিসিন লাগায় নিজে চিকিৎসা নিজে নেন। কিন্তু আমাদের এই নতুন দল দেখা চুলকানোর কোনো রাস্তা নাই, নিজেরা লয়ে নিজে থাকেন। ইনশাআল্লাহ জীবনের শেষ নিশে থাকা পর্যন্ত আমাদের ছাত্র ভাইদেরকে হেরে যেতে দেবো না ইনশাআল্লাহ। এগিয়ে যাওয়া প্রিয় ছাত্র ভাইয়েরা, পাশে ছিলাম, আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। দাঁড়িয়ালা জিন্দাবাদ, নতুন রাজনৈতিক দল জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।